তারা এসে এসে এদেশের মুসলমানের বিরুদ্ধে রক্তের পিপাসা মেটানোর চেষ্টা করছে। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা ইতিহাস ভুলি নাই, ইতিহাস আমরা ভুলবো না। আমরা ফাদের রক্তের মূল্য আমরা বুঝবো না। আমরা এদেশের সামরিক শাসক, নিহত শহীদ সামরিক অফিসারদের রক্তের মূল্য আমরা ভুলি নাই। আমরা আমাদের ছাত্র জনতা এই জুলাই বিপ্লবের শহীদদের রক্তে আমরা কখনো ভুলবো না। আমরা এত কিছু করেছি, যখন দেশ স্বাধীন হলো, যখন হিন্দুদের উপর আক্রমণের একটা রাস্তা খুলল, আমরা তাদের জন্য বুক পেতে দিয়েছি, আমরা তাদের মন্দির পাহারা দিয়েছি। আমরা বলেছি ধর্ম যার যার, এই দেশ সবার, এই স্লোগান আমরা দিয়েছি। হিন্দুদের রক্ষা করার জন্য, মন্দির রক্ষা করার জন্য যখন আমরা এত কিছু করলাম, এর বিপরীতে তারা আমাদের মসজিদে হামলা করছে। এর বিপরীতে আমার ভাই সাইফুল ইসলামকে শহীদ করে দিয়েছে। তার কি অপরাধ? সে স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী, বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী, বাংলাদেশে ইসলাম প্রেমিক মানুষের জন্য সে নিবেদিত প্রাণ ছিল, এটাই তার অপরাধ। আমাদের মনে রাখতে হবে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিটি মানুষ সর্বদা সোচ্চার থাকবে। আমরা হারিকেনের যুগে ফিরে যাব, ভারতীয় তাবেদারি মেনে নেব না। আমরা ডাল ভাত খেয়ে থাকবো, ভারতীয় সাম্রাজ্যবাদকে বরদাস্ত করব না। আমরা আমার ভাইয়ের রক্তের বদলা নেব বিচারের মাধ্যমে। আমরা এই সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, সংগ্রামী অনুরোধ করছি, আমরা বিপ্লবী অনুরোধ করছি, ইসকনের মতো এইরকম একটা জঙ্গি সংগঠন যাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য ইতিমধ্যে নিষিদ্ধ করা হয়েছে, আমরা চাই বাংলাদেশের মাটিতে এই সন্ত্রাসী খুনি জঙ্গি সংগঠনকে অতি সত্বর নিষিদ্ধ করা হোক। আপনারা কি এই দাবির সাথে একমত আছেন? আমরা সকলকে বলতে চাই, এদেশের মানুষ শান্তিপ্রিয়, সাম্প্রদায়িক সম্প্রীতি এদেশের মানুষের অন্তরে গেঁথে আছে। তবে এটা ভুলে গেলে চলবে না। আমরা হয়তো এখন ঘুমন্ত বাঘ বা সিংহ হয়ে আছি, একবার যদি আমাদেরকে জাগিয়ে দেওয়া হয় তাহলে ইসকন সহ কোনো সন্ত্রাসী এদেশে জায়গা পাবে না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, দেশের টানে, দেশের প্রেমে, এই মাতৃভূমিকে রক্ষার জন্য, এই মাতৃভূমির প্রতিটি ইঞ্চিকে রক্ষা করার জন্য, এদেশের প্রতিটি নাগরিকের শান্তি শৃঙ্খলা সমৃদ্ধিকে রক্ষা করার জন্য আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। সবাইকে বৃহত্তর উত্তরা ওলামা পরিষদের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। আরো জোরে বলেন, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকন তুই জঙ্গি। বৃহত্তর উত্তরা ওলামা পরিষদের উদ্যোগে বিক্ষোভ মিছিলের সমাপ্তের এই পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বৃহত্তর উত্তরা ওলামা পরিষদের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি কামাল উদ্দিন দামাত বারাকাতুহু।
بسم الله الرحمن الرحيم. قال النبي صلى الله عليه وسلم: إن الجنة تحت ظلال السيوف، أو كما قال النبي عليه الصلاة والسلام. বৃহত্তর উত্তরা ওলামা পরিষদ উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিল পরবর্তী সমাপ্তি অনুষ্ঠানের উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, ছাত্ররা, তৌহিদি জনতা, আমরা জানি যেই ইসকনের বিরুদ্ধে আমরা আজকে মিছিলে নেমেছি, এই ইসকন হলো একটা ছায়া, এর মূলে যে শয়তান বসা, সেই শয়তানের নাম হলো আওয়ামী লীগ এবং তাদের অবৈধ সন্তান, অবৈধ নেত্রী শেখ হাসিনা। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, গণহত্যাকারী শেখ হাসিনাকে ভারত থেকে ধরে বাংলাদেশে এনে প্রকাশ্যে ফাঁসি কার্যকর করুন, সমস্ত শয়তানি বন্ধ হয়ে যাবে। শেখ হাসিনার মতো শয়তান, এর মতো ফেরাউন, এর মতো নমরুদ শত বছর পৃথিবীতে জন্ম নেয় নাই। এক একবার এক একটা ইস্যু দিয়ে বাংলাদেশ এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। আপনারা দেখতেছেন আজকে দুই দিন হচ্ছে স্কুলের চক্রান্ত চলছে বাংলাদেশে। আমার আইনজীবী ভাই সাইফুল ইসলামকে চট্টগ্রামের আদালতে প্রকাশ্যে জয় শ্রীরাম বলে বলে ইসকন সদস্যরা ছুরি দিয়ে জবাই করেছে, আমার ভাইকে শহীদ করেছে। কিন্তু হাসিনা ভারতে বসা চুপচাপ কোনো কথা তার এখন নাই।
দুই দিন পর পর একটা অডিও কল রেকর্ড বাংলাদেশের মানুষের জন্য উস্কানিমূলক ছাড়ে, কিন্তু আজকে দুই দিন কোনো কথা নাই। মূল শয়তান সে ইসকনকে লাগিয়ে দিয়েছে। আগের সমস্ত ষড়যন্ত্রে ফেল করে এখন সর্বশেষ ষড়যন্ত্র হিন্দু হয়ে হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশে আবারও অবৈধভাবে ক্ষমতা দখল করতে চায়। এই জন্য আমাদের প্রত্যেকের চট্টলা যেমন রেডি রাখতে হবে, হাসিনার জন্য প্রত্যেকের জুতাও রেডি রাখতে হবে। এই জন্য ইসকন নয়, ইসকনের মাথায় যে শয়তান বসা, তার প্রথম বিচার এক নম্বর দাবি আমাদের। দুই নম্বর দাবি, শাপলার গণহত্যাকারী হাসিনা সহ 50 জনের অধিক আসামি করে গতকালকে আমাদের হেফাজত ইসলামের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। আমরা দ্রুত তার বিচার দাবি করি। 3 নম্বরে, আমরা 2021 সালে ভারতের অবৈধ প্রধানমন্ত্রী হাসিনার স্বামী খ্যাত মোদির বিরুদ্ধে আন্দোলন করার কারণে আমাদের 21 জন হাফেজে কোরআন।